অ্যাঙ্গোলা সফরে হুলিয়ান আলভারেজ, নাহুয়েল মলিনা ও জুলিয়ানো সিমিওনকে দলে রেখেছিলেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। কিন্তু আফ্রিকার এই দেশটিতে প্রীতি ম্যাচ খেলতে যাওয়া হচ্ছে না আর্জেন্টাইন এই তিন তারকা ফুটবলারের। নিয়ম অনুযায়ী হলুদ জ্বরের টিকা না নেওয়ায় তাদের দল থেকে বাদ দেওয়া হয়েছে। অ্যাঙ্গোলায় প্রবেশের জন্য এই টিকা বাধ্যতামূলক। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এক বিবৃতির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে যে অ্যাটলেটিকো মাদ্রিদে খেলা এই তিন ফুটবলার অ্যাঙ্গোলা সফরের দল থেকে বাদ দেওয়া হয়েছে, কারণ তারা হলুদ জ্বরের ভ্যাকসিন সংক্রান্ত স্বাস্থ্য প্রক্রিয়া সময়মতো সম্পন্ন করতে পারেননি। অ্যাঙ্গোলার স্বাধীনতার 50 বছর পূর্তি উপলক্ষে 14 নভেম্বর রুয়ান্ডায় বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সঙ্গে একটি প্রীতি ম্যাচ খেলবে স্বাগতিকরা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 10টায়। স্পোর্টস নিউজ আফ্রিকা জানিয়েছে যে এই ম্যাচ আয়োজনের জন্য অ্যাঙ্গোলা সরকার আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনকে দিচ্ছে প্রায় 1 কোটি 20 লক্ষ ইউরো, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 170 কোটি টাকা। ভ্যাকসিন সংক্রান্ত কারণে বাদ পড়া তিন খেলোয়াড়ের পাশাপাশি ডান হাঁটুর চোটের কারণে এই ম্যাচে এনজো ফার্নান্দেজকেও পাচ্ছে না কোচ স্কালোনি। তাই শেষ মুহূর্তে নতুন করে তিন ফুটবলারকে দলে ডেকেছেন তিনি। তারা হলেন বেলজিয়াম লিগে খেলা কেভিন ম্যাক অ্যালিস্টার, চোট থেকে সেরে ওঠা ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজ এবং অ্যাস্টন ভিলার attacking midfielder Emilio Buendia. Kevin Mac Allister Argentina দলের তারকা ফুটবলার অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের ভাই। তিনি প্রথমবার জাতীয় দলে ডাক পেয়েছেন।